আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের প্রিয় হিরো এবং প্রিয় নায়ক শাকিব খানকে নিয়ে সঙ্গে। তো আজকে আমরা শাকিব খানকে নিয়ে কথা বলবো কিছু, তো সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সর্বোচ্চ শেয়ার এবং সর্বোচ্চ সাবস্ক্রাইব করে জনগণের মাধ্যমে সকলে মিলে ছড়িয়ে ছিটিয়ে দিবেন। আমাদের megastar shakib khan কিন্তু সেই চিরচেনা লুকে ফিরে গিয়েছেন। আরও 25 বছর আগে যে লুকে আমরা শাকিব খানকে দেখতে পেয়েছি, ঠিক সেই লুকে কিন্তু আমরা এখন সোলজার সিনেমার মাধ্যমে কিন্তু শাকিব খানকে আমরা দেখতে পাবো। তা আপনাদের কি মতামত? আপনারা কি আগে চাচ্ছেন যে আমাদের হিরো আগে যেভাবে ছিল স্ট্রং ইয়াং, আমাদের হিরো যেভাবে গোপালা থাকতো এবং ঠিক এখন যেভাবে বয়সটা বাড়তেছে সে বয়সের সাথে কম্পেয়ার করে কিন্তু আমরা মনে করি যে শাকিব খানে আমাদের সেই 25 বছর আগে নিয়ে গেছে আমাদের শাকিব খান। এবং সেই সোলজার সিনেমার মাধ্যমে কিন্তু শাকিব খানের যে লুকটা গোফওয়ালা, এবং সেই লুকটা কিন্তু ইতিমধ্যে ভাইরাল বাংলাদেশের। তো এবারে কিন্তু শাকিব খানের পারিশ্রমিক নিয়ে কিন্তু কথা হয়েছে গণমাধ্যমে। শাকিব খানের 20 মিনিটে 35 লক্ষ টাকা শাকিব খান পারিশ্রমিক নিয়েছেন এবং সম্মানী আদায় করেছেন। বনানীতে কিছুদিন আগে একটি শোরুম উদ্বোধনে শাকিব খানের 20 মিনিটে 35 লক্ষ টাকার ডিমান্ড করাতে ইতিমধ্যে বাংলাদেশের অনেক গণমাধ্যমে অনেকভাবে অনেক কথা হচ্ছে শাকিব খানকে নিয়ে। তো আমি আমার দিক থেকে মনে করি যে শাকিব খানের যে 20 লক্ষ টাকা নিয়েছে সেটা, সরি, শাকিব খানের যে 35 লক্ষ টাকা নিয়েছে 20 মিনিটে, আমি মনে করি সেটাই শাকিব খানের সম্মান পাওয়া এবং সম্মানের দিক থেকে এটাই অনেক কিছু। আমি মনে করি বাংলাদেশের সুপারস্টার এবং বাংলাদেশের শাকিব খান বাংলাদেশের ইন্ডাস্ট্রিকে যেভাবে জড়িয়ে রেখেছে এবং ধরিয়ে রাখবেন, বাংলাদেশের সামনে নেক্সট লেভেলে যে প্রযোজক পরিচালকরা আসবেন তার ভরসাইতে কিন্তু শাকিব খানের ভরসাতে কিন্তু বাংলাদেশ ইতিমধ্যে বেশ কিছু নতুন নতুন প্রযোজক আসতেছে আমরা দেখতেছি। তা আপনারা কি ভাবতেছেন শাকিব খান কি বাংলাদেশের নেক্সট টাইম লেভেলগুলো ধরে রাখতে পারবে কি না? আমি তো মনে করি বাংলাদেশের সর্বোচ্চ হিরো শাকিব খান ছাড়াই বাংলাদেশ আর কোনো মুভি চলবে না, চলবে না। তো শাকিব খানকে যারা ভালোবাসেন, শাকিব খানকে যারা পছন্দ করেন, অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং বেশি বেশি করে ফলো করবেন। যারা যেখান থেকে দেখেন, যারা টিকটক থেকে দেখবেন, যারা ইউটিউব থেকে দেখবেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলে রিচ বাড়িয়ে দিবেন। তো বন্ধুরা, নিয়মিত শাকিব খানের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।